গলার কণ্ঠস্বর মিলে গেছে তো, সাহেবের সঙ্গে কতবার কথা হয়েছে মিলে গেছে। এই কাকুই ফোন করে সবাইকে বলেছে যে মোবাইলে যা আছে সব ডিলিট করে দাও। এই কাকু টাকু তো কেউ নয়, লিপস অ্যান্ড বাউন্সের উনি সিইও ছিলেন, chief executive officer.
মাথা কি ধরা পড়বে পারে?
তো লিপস অ্যান্ড বাউন্সটা কার? মমতা ব্যানার্জির পরিবারের। লিপস অ্যান্ড বাউন্সের এখনও যারা ডাইরেক্টর আছেন তাদের মধ্যে মমতা ব্যানার্জির দাদা অমিত ব্যানার্জি আছেন, মমতা ব্যানার্জির বৌদি শ্রীমতী লতা ব্যানার্জি রয়েছেন, মমতা ব্যানার্জির পরিবারের অন্যান্য সদস্যরাও এই Leaps And Bounce কোম্পানির ডাইরেক্টর হিসেবে এখনও আছেন। এর আগে ওনার ভাইপোও ছিলেন এবং ভাইপোর চেক পাওয়ার এখনও আছে লিপস অ্যান্ড বাউন্সে।
দাদা, সন্দেশখালীতে।
তো Leaps And Bounce রিলেটেড, উনি তো লিপস অ্যান্ড বাউন্সের সিএ হিসেবে, সিও হিসেবে কালেক্ট করেছেন। স্বাভাবিকভাবে রাজ্যের মুখ্যমন্ত্রীর পরিবার এই দুর্নীতির সঙ্গে যুক্ত। মাথা টাথা আবার কি, হেঁয়ালি করে কথা বলে লাভ নেই। হেঁয়ালিটা আবার কি? মুখ্যমন্ত্রী ব্যানার্জি পরিবার, তার কোম্পানি, তার সিও, অতএব সবাই জানে মাথাটা আবার কি। হেমন্ত সোরেন গেছে, দিল্লির মাপলার গেছে, এবারে হাওয়াই চটির পালা, আমরা অপেক্ষা করে আছি।
দাদা।